আচ্ছা, ভাবুন তো একবার, আমাদের হাতের এই স্মার্টফোন বা ধরুন ল্যাপটপ, এর ভেতরে কি এমন জাদু আছে যা এত সব জটিল কাজ করে ফেলে?
হ্যাঁ, এই জাদুর মূলে কিন্তু আছে semiconductor devices নামের কিছু ক্ষুদে জিনিস। খুব ইন্টারেস্টিং ব্যাপার।
একদম। তো আজ আমরা ইলেকট্রনিক্সের একেবারে গোড়ার কথা একটু ডুব দেব, মানে দেখব semiconductor কি করে কাজ করে।
ঠিক, এর শক্তি স্তর বা এনার্জি লেভেল কেমন হয়, তারপরে ধরুন কিভাবে পি টাইপ আর এন টাইপ semiconductor তৈরি হয়।
হ্যাঁ, আর তারপর ওই যে diode, transistor, FET, mosfet, এই ডিভাইসগুলো কিভাবে মানে পুরো সার্কিটের প্রাণ হয়ে ওঠে।
একদম তাই। আজকের এই আলোচনাটা আসলে এই semiconductor ডিভাইসগুলোর ভিতটাকে আরও একটু মজবুত করার জন্য।
ঠিক, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে তাদের জন্য তো এই বেসিক ধারণাগুলো খুব জরুরি।
হ্যাঁ, এগুলো পরিষ্কার থাকলে মানে ইলেকট্রনিক্সের দুনিয়াটা বোঝা অনেক সহজ হয়ে যায়।
চলুন তাহলে শুরু করি একেবারে গোড়া থেকে, পদার্থের শক্তি স্তর বা এনার্জি লেভেল দিয়ে। এটা আসলে কি জিনিস?
আচ্ছা, ব্যাপারটা অনেকটা ধরুন একটা বহুতল বাড়ির মতো। পদার্থের ভেতরে ইলেকট্রনগুলো বিভিন্ন শক্তির স্তরে থাকে, এনার্জি লেভেল যাকে বলে আর কি।
বাড়ির বিভিন্ন তলার মতো।
ঠিক তাই। দুটো প্রধান স্তর হল ভ্যালেন্স ব্যান্ড, যেখানে ইলেকট্রনগুলো সাধারণত থাকে, আর কন্ডাকশন ব্যান্ড।
কন্ডাকশন ব্যান্ডে গেলেই কি বিদ্যুৎ পরিবহন হয়?
একদম। কন্ডাকশন ব্যান্ডে গেলেই electron বিদ্যুৎ পরিবহন করতে পারে। পরিবাহী বা কন্ডাক্টরের ক্ষেত্রে, যেমন ধরুন তামা, এই দুটো ব্যান্ডের মধ্যে প্রায় কোনো ফাঁকই নেই বা খুব কম।
ও, তাই সহজে electron লাফ দিতে পারে।
হ্যাঁ, মানে ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে যেন একতলা থেকে পাশের তলায় যাওয়া, তাই সহজে বিদ্যুৎ বইতে পারে।
আর অন্তরক বা ইনসুলেটরের ক্ষেত্রে, যেমন কাঠ বা প্লাস্টিক, এগুলোর কি হয়?
ইনসুলেটরের ক্ষেত্রে এই যে ব্যান্ডের ফাঁকটা, এটা বিশাল, মানে ইলেকট্রনের পক্ষে লাফ দিয়ে কন্ডাকশন ব্যান্ডে যাওয়া প্রায় অসম্ভব।
তাই বিদ্যুৎ পরিবহন করে না।
ঠিক, যেন একতলা থেকে একেবারে দশতলায় লাফ মারার চেষ্টা, সম্ভব না।
মজাটা?
হ্যাঁ, এইখানেই আসল মজা। semiconductor এর ক্ষেত্রে এই ফাঁকটা থাকে মাঝারি মাপের।
মাঝারি মানে?
মানে সাধারণ অবস্থায় এরা খুব একটা ভালো বিদ্যুৎ পরিবহন করে না।
আচ্ছা।
কিন্তু তাপমাত্রা বাড়ালে বা নির্দিষ্ট কিছু অতিথি পরমাণু, মানে অশুদ্ধি মেশালে, হ্যাঁ, মেশালে এদের বিদ্যুৎ পরিবহনের ক্ষমতাটাকে নিয়ন্ত্রণ করা যায়।
অশুদ্ধি মেশালে। আর এই নিয়ন্ত্রণ করার ক্ষমতাটাই semiconductor কে এত গুরুত্বপূর্ণ করে তুলেছে।
দারুণ। তাহলে মূল প্রশ্নটা হলো, এই শক্তি স্তরের ফাঁক বা এনার্জি গ্যাপ, এটা কিভাবে পরিবাহী, অন্তরক আর অর্ধপরিবাহীর আচরণ ঠিক করে দেয়?
একদম, এটাই মূল বিষয়।
এই যে বললেন অতিথি পরমাণু বা অশুদ্ধি মেশানো, এই ব্যাপারটা একটু খুলে বলুন।
হ্যাঁ,
ইন্ট্রিনসিক আর এক্সট্রিনসিক semiconductor কি এরই সাথে যুক্ত?
ঠিক তাই। ইন্ট্রিনসিক semiconductor হল মানে একেবারেই বিশুদ্ধ, যেমন ধরুন খাঁটি সিলিকন।
আচ্ছা, এতে মুক্ত electron মানে নেগেটিভ চার্জ, আর হোল হলো electron এর ঘাটতি, যা পজিটিভ চার্জের মতো আচরণ করে। এদের সংখ্যা সমান থাকে, কিন্তু এদের পরিবাহিতা খুব কম।
ও, পরিবাহিতা কম।
হ্যাঁ, এই পরিবাহিতা বাড়ানোর জন্যই আমরা ডোপিং করি, মানে খুব অল্প পরিমাণে নির্দিষ্ট অশুদ্ধি মেশাই।
এই ডোপিং করা semiconductor ই কি এক্সট্রিনসিক?
একদম। এক্সট্রিনসিক মানেই হলো ডোপ করা।
আর এই ডোপিংয়ের ফলেই কি এন টাইপ আর পি টাইপ তৈরি হয়?
ঠিক ধরেছেন। যখন আমরা পঞ্চযোজী অশুদ্ধি মেশাই, মানে যার বাইরের কক্ষে 5টা electron আছে, যেমন ফসফরাস বা আর্সেনিক।
হ্যাঁ, 5টা ভ্যালেন্স electron.
তখন 4টে electron পাশের সিলিকনের সাথে বন্ধন তৈরি করে, কিন্তু একটা electron বাড়তি থেকে যায়।
অতিরিক্ত।
হ্যাঁ, অতিরিক্ত। এই বাড়তি ইলেকট্রনগুলোই তখন বিদ্যুৎ পরিবহন করে। আর যেহেতু ইলেকট্রনের চার্জ নেগেটিভ, তাই একে বলে এন টাইপ, নেগেটিভ টাইপ।
অনেকটা যেন দলে একজন অতিরিক্ত খেলোয়াড়।
ঠিক তাই।
তাহলে পি টাইপ নিশ্চয়ই উল্টোটা, মানে খেলোয়াড় কম?
একদম ঠিক। যখন ত্রিযোজী অশুদ্ধি মেশানো হয়, মানে যার বাইরের কক্ষে 3টে electron, যেমন বোরন বা গ্যালিয়াম।
থ্রিটে ভ্যালেন্স electron.
হ্যাঁ, তখন বন্ধন তৈরির জন্য একটা ইলেকট্রনের ঘাটতি থেকে যায়। এই ঘাটতিটাই হল হোল।
ইলেকট্রনের ফাঁকা জায়গা।
হ্যাঁ, যা পজিটিভ চার্জের বাহক হিসেবে কাজ করে। তাই একে বলে পি টাইপ, পজিটিভ টাইপ, মানে দলে একজন খেলোয়াড় কম। আর ডোপিংয়ের পরিমাণ নিয়ন্ত্রণ করে আমরা এদের পরিবাহিতা নিয়ন্ত্রণ করতে পারি।
বাহ, তাহলে কিভাবে ডোপিংয়ের মাধ্যমে এন টাইপ আর পি টাইপ semiconductor তৈরি করে তাদের পরিবাহিতা নিয়ন্ত্রণ করা হয়?
এটাই হলো এক্সট্রিনসিক semiconductor এর মূল কনসেপ্ট।
বেশ মজার তো। এবার যদি এই পি টাইপ আর এন টাইপ পদার্থকে মানে পাশাপাশি জুড়ে দেওয়া হয়, তাহলে কি হবে? এটাই কি PN junction diode?
হ্যাঁ, একদম। যখন পি আর এনকে জোড়া হয়, তখন একটা জাংশন তৈরি হয়। এন অঞ্চলের বাড়তি ইলেকট্রনগুলো পি অঞ্চলের দিকে যায় আর পি অঞ্চলের হোলগুলো এন অঞ্চলের দিকে যায়।
একে অপরের দিকে যায়।
রিজিয়ন। আর এই অঞ্চলের দুপাশে একটা ভোল্টেজ বা বিভব পার্থক্য তৈরি হয়, যাকে বলে ব্যারিয়ার পোটেনশিয়াল।
ব্যারিয়ার পোটেনশিয়াল, এটার মান কত হয় সাধারণত?
সিলিকনের জন্য এটা প্রায় 0.7 ভোল্ট আর জার্মেনিয়ামের জন্য প্রায় 0.3 ভোল্ট। এই ব্যারিয়ারটা অনেকটা একমুখী রাস্তার গেটের মতো কাজ করে।
একমুখী রাস্তা, মানে একদিকে যেতে দেয় কিন্তু অন্যদিক থেকে আসতে দেয় না।
ঠিক তাই। যদি আমরা পি প্রান্তকে ব্যাটারির পজিটিভ আর এন প্রান্তকে নেগেটিভের সাথে জুড়ি, যাকে বলে ফরওয়ার্ড বায়াস।
Forward bias.
হ্যাঁ, তখন ব্যারিয়ারটা ছোট হয়ে যায় আর কারেন্ট সহজেই বইতে পারে, মানে রাস্তা খুলে যায়।
আচ্ছা।
কিন্তু যদি উল্টোটা করি, মানে পিতে নেগেটিভ আর এনে পজিটিভ, এটা হলো রিভার্স বায়াস।
Reverse bias.
ও, এই জন্যই কি diode কে রেকটিফায়ারে ব্যবহার করা হয়, এসি থেকে ডিসি করতে?
একদম ঠিক। এই একমুখী ধর্মের জন্যই diode রেকটিফিকেশনে ব্যবহার হয়। প্রায় সব ইলেকট্রনিক যন্ত্রে পাওয়ার সাপ্লাইতেই এটা লাগে। তাহলে মূল ব্যাপারটা হলো, একটি PN junction diode কিভাবে কারেন্টকে কেবল একদিকে প্রবাহিত হতে বাধ্য করে, অনেকটা একমুখী ভ্যালভের মতো।
diode এর এই ব্যাপারটা বেশ পরিষ্কার হলো। এরপরে আসে transistor, BJT বা bipolar junction transistor. এটা কিভাবে কাজ করে?
BJT হল একটা তিন স্তর বিশিষ্ট ডিভাইস, হয় পিএনপি না হয় npn. এর তিনটে প্রান্ত থাকে, এমিটার, বেস আর কালেক্টর।
Emitter, base, collector.
হ্যাঁ, একে অনেকটা জলের কলের মতো ভাবা যেতে পারে।
জলের কল কিভাবে?
ধরুন বেস হলো কলের হাতল। বেসে খুব সামান্য কারেন্ট দিয়ে, মানে কলটা সামান্য ঘুরিয়ে আমরা এমিটার আর কালেক্টরের মধ্যেকার অনেক বড় কারেন্ট প্রবাহকে নিয়ন্ত্রণ করতে পারি। মানে সামান্য বেস কারেন্ট দিয়ে বড় কালেক্টর কারেন্টকে কন্ট্রোল করা।
ঠিক, এই বৈশিষ্ট্যটাই হল অ্যাম্পলিফিকেশন, মানে ছোট সিগন্যালকে বড় করা। এছাড়া transistor কে ইলেকট্রনিক সুইচ হিসাবেও ব্যবহার করা হয়, সার্কিট চালু বা বন্ধ করার জন্য।
amplifier আর সুইচ দুটোই খুব গুরুত্বপূর্ণ কাজ। তাহলে কিভাবে বেসের সামান্য কারেন্ট দিয়ে কালেক্টরের বড় কারেন্ট নিয়ন্ত্রণ করে transistor amplifier বা সুইচ হিসেবে কাজ করে?
এটাই বিজেটির মূল কার্যনীতি।
BJT ছাড়াও তো এফইটি, mosfet এর কথা খুব শোনা যায়। এদের সাথে বিজেটির প্রধান পার্থক্যটা কোথায়?
আচ্ছা, মূল পার্থক্য হল নিয়ন্ত্রণে। BJT হল একটা কারেন্ট নিয়ন্ত্রিত ডিভাইস, মানে বেস কারেন্ট দিয়ে কালেক্টর কারেন্ট নিয়ন্ত্রণ করা হয়।
হ্যাঁ, বললেন।
অন্যদিকে এফইটি মানে ফিল্ড এফেক্ট transistor আর mosfet মানে মেটাল অক্সাইড semiconductor এফইটি, এগুলো হলো ভোল্টেজ নিয়ন্ত্রিত ডিভাইস।
ভোল্টেজ নিয়ন্ত্রিত?
হ্যাঁ, এখানে গেট নামের একটা প্রান্তে ভোল্টেজ প্রয়োগ করে সোর্স আর ড্রেন নামের দুটো প্রান্তের মধ্যে কারেন্ট প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়।
মানে এখানে কারেন্টের বদলে ভোল্টেজ দিয়ে কন্ট্রোল করা হচ্ছে।
একদম।
আচ্ছা, আর mosfet নাকি এখন খুব বেশি ব্যবহার হয়, বিশেষ করে ডিজিটাল সার্কিটে?
ঠিক বলেছেন। ডিজিটাল ইলেকট্রনিক্সে mosfet প্রায় অপরিহার্য হয়ে গেছে। এর একটা বড় কারণ হল mosfet এর গেটটা একটা অন্তরক বা ইনসুলেটর স্তর দিয়ে, সাধারণত সিলিকন ডাইঅক্সাইড দিয়ে মূল চ্যানেল থেকে আলাদা করা থাকে।
ইনসুলেটর দিয়ে আলাদা করা, তাতে কি সুবিধা?
সুবিধা হলো এর ইনপুট ইম্পিডেন্স খুব বেশি হয়, মানে এটা আগের সার্কিট থেকে প্রায় কোনো কারেন্ট টানে না বললেই চলে।
ও, ও আচ্ছা।
আর সিমস বলে একটা টেকনোলজি আছে, কমপ্লিমেন্টারি মস।
সিমস।
হ্যাঁ, এখানে পি চ্যানেল আর এন চ্যানেল mosfet একসাথে ব্যবহার করে এমন সার্কিট তৈরি করা হয় যা খুব খুব কম পাওয়ার খরচ করে। আমাদের কম্পিউটার, মোবাইল এগুলোর প্রসেসর আর মেমোরি চিপ এগুলোর সবই কিন্তু মূলত এই সিমস টেকনোলজিতেই তৈরি।
তার মানে কম পাওয়ার খরচ আর ভোল্টেজ দিয়ে নিয়ন্ত্রণ করার সুবিধা, এই কারণেই mosfet এত জনপ্রিয়। তাহলে ভোল্টেজ নিয়ন্ত্রণ আর অত্যন্ত কম পাওয়ার খরচ, এই বৈশিষ্ট্যগুলোই কি মসফেটকে ডিজিটাল ইলেকট্রনিক্সের অপরিহার্য অংশ করে তুলেছে?
নিঃসন্দেহে এটাই মূল কারণ।
দারুণ! তাহলে আজ আমরা semiconductor এর একেবারে মূল ভিত্তি থেকে শুরু করে, মানে এনার্জি ব্যান্ড থেকে শুরু করে এই আধুনিক mosfet পর্যন্ত একটা দারুণ সফর করলাম।
হ্যাঁ, ঠিক তাই। আমরা দেখলাম কিভাবে পদার্থের ওই শক্তি স্তর বা এনার্জি ব্যান্ড বিদ্যুৎ পরিবহনের ভিত্তিটা তৈরি করে। তারপর দেখলাম ডোপিংয়ের মাধ্যমে কিভাবে এন টাইপ আর পি টাইপ পদার্থ বানিয়ে তাদের পরিবাহিতা আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
বুঝলাম diode কেন একটা একমুখী ভালভের মতো কাজ করে।
আর transistor গুলো BJT, FET, mosfet এরা কিভাবে নিয়ন্ত্রিত বাল্বের মতো কাজ করে electron এর প্রবাহকে নিয়ন্ত্রণ করে আজকের এই সব অত্যাধুনিক প্রযুক্তিকে সম্ভব করে তুলেছে।
সত্যি বলতে কি, এই যে ছোট ছোট ধারণাগুলো আমরা আলোচনা করলাম, energy band, doping, PN junction, transistor এর কাজ, এগুলো হয়তো শুনতে সাধারণ লাগে।
কিন্তু এরাই আজকের artificial intelligence, internet of things মানে আইওটি, আমাদের দ্রুতগতির কম্পিউটার, স্মার্টফোন, এই সব কিছুর একেবারে ভিত্তি।
একদম। একজন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীর জন্য এই মূলনীতিগুলো জানাটা শুধু পরীক্ষার জন্য নয়, তাই না?
একেবারেই না। ভবিষ্যতের টেকনোলজিকে বুঝতে হলে, আর শুধু বোঝা নয়, তাতে যদি কিছু অবদান রাখতে হয়, তাহলে এই ভিতটা মজবুত হওয়া খুব জরুরি। টেকনোলজি তো রোজ বদলাচ্ছে।
তাই শেখাটা থামিয়ে দিলে চলবে না।
একদম। এই ভিতের উপর দাঁড়িয়েই তো নতুন কিছু তৈরি করার স্বপ্ন দেখা যায়, নতুন কিছু আবিষ্কার করার পথে হাঁটা যায়। তাই শেখাটা চালিয়ে যেতে হবে।